তুমি আমার এইখানটায় থাকো, এই যে এইখানে, পিরিতে মায়ায় আদরে দরদে। তুমি আমার এইটা টের পাইলেই ফাগুন, আর না পাইলেই আগুন। তুমি এইখানে থাকো, বুকের ভিতর 2.5 ইঞ্চি ছাতিম গাছের তলায়। টুনটুনি পাখি হয়ে চষে বেড়াও এ ডাল ও ডাল। চক্ষু দুটি বন্ধ করে যখন তোমারে দেখি, মনে হয় তুমি আমারে তালে বেতালে নাচাও, ভালোবাসি গানে। তুমি শুধু আমার এই হাওয়াটা গায়ে লাগলেই তপ্ত দুপুর রোদের ভেতরও শীতল হয়ে যায় বুকের জমি। নদী হয়ে কল কলিয়ে বয়ে যাও 2.5 ইঞ্চি বুকের বাঁ পাশের গহীনটায়। পূবালি বাতাস এসে আমারে উড়াইয়া নিয়ে চলে যায় সুখের কাছে। তুমি কথা কইলে ভুল করে আমারে ছুঁয়ে দেওয়া দুঃখগুলো ভয় পেয়ে যায়। তোমার কথার বাতাসে দুঃখগুলো হাওয়ায় মিঠাই হয়ে নিমেষেই নাই হইয়া যায়। পাকা ধানের ছড়ায় বাড়ি দিলে যেমন করে ঝরে যায় শীষ ছেড়ে ধান, তেমনই তুমি হাসি দিলে ছুটে যায় আমার দুশ্চিন্তার পোকা। তুমি আমার এইখানে থাকো, যেখানে তোমারে পাইলে বেবাকখানি সুখ, আর না পাইলেই মহামারীর আকারে ছড়িয়ে পড়ে অসুখ বিসুখ। তুমি আমার এইখানটাই থাকো, এই যে এইখানে, বুকের ভেতর 2.5 ইঞ্চি ছাতিম গাছের তলায়।